দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক কলা উৎসব সমাপ্ত হল আঠাশে নভেম্বর দু হাজার তেইশে। সমগ্র শিক্ষার উদ্যোগে আগরতলা টাউন হলে এই দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক কলা উৎসব শুরু হয় সাতাশে নভেম্বর দু হাজার তেইশে। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উচ্চশিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী এন সি শর্মা মহোদয়, এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের মাননীয় অধিকর্তা শ্রী শুভাশিস বন্দ্যোপাধ্যায় মহোদয়। জেলাভিত্তিক কলা উৎসবে প্রথম স্থান অর্জনকারীরা এই রাজ্যভিত্তিক কলা উৎসবে অংশগ্রহণ করেন। ভোকাল মিউজিক, ক্লাসিক্যাল ও ট্র্যাডিশনাল সঙ্গীত ও নৃত্য, যন্ত্রসঙ্গীত, একক অভিনয়, ভিজুয়াল আর্টস, পুতুল নাচ ইত্যাদির মতো বিষয়গুলোর ওপরে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
তার যে ক্রিয়েটিভিটির যে সত্তা, সেটার বিকাশ কালচারাল ইভেন্টসের মাধ্যমে প্রতিভাত হয়। এবং যারা এখানে আছেন আপনারা সবাই জানেন, ছাত্রছাত্রীরাও জানো, তবু আবার বলছি যে আমাদের রাজ্য এ ব্যাপারে সারা দেশে একটা ভালো স্থান গ্রহণ করে আছে। সবাই আমাদের সম্মানের চোখে দেখে। দুই হাজার বিশ সালে এই প্রোগ্রামটা সারা দেশে যখন শুরু করা হয়, তখন থেকে আমাদের ত্রিপুরার বিভিন্ন বিভাগে অবস্থান খুব সম্মানজনক। দ্বিতীয়, তৃতীয় স্থান আমরা প্রায় প্রত্যেকটা ইভেন্টেই আমাদের ছাত্রছাত্রীরা জয়লাভ করেছে।
কিন্তু অনেকটা শিক্ষা গ্রহণ অনেকটা ভালো হয়ে গেছে। স্টুডেন্টদের এখন আর যে কোনো কারণে তাদের পড়াশোনা বন্ধ হয়ে যায় বা কষ্ট অসুবিধা, এই জায়গাটা নেই। আর আমাদের রাজ্য, এখানে দুজন ডিরেক্টর সাহেব আছেন, আমাদের রাজ্যেও এখন কিন্তু উচ্চশিক্ষা নেওয়ার জন্য বহিরাজ্যে যেতে হয় না, যেটা আগে আমাদের সময় আমাদের অনেক আমাদের সময় আমি দেখেছি আমাদের কৃতি অনেক স্টুডেন্ট আর্থিক অসচ্ছলতার জন্য কিংবা কোনো কারণে তারা কিন্তু বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেনি। অনেক মেধা এই রাজ্যে নষ্ট হয়ে গেছে, তাদের কাজে লাগাতে পারিনি আমরা। কিন্তু এখন কিন্তু এই পরিস্থিতি রাজ্যে নেই কি দেশে নেই। আমাদের রাজ্যে প্রচুর মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হয়েছে।